আমি ইউরোপ থেকে এদেশে এসেছি। এসে আসার পরে আমার একটা প্ল্যান ছিল এদেশে একটা সবার মতো একটু একটা থাকার জায়গা করব। কিন্তু কিভাবে করব কিছু বুঝতে বুঝতে পারি নাই।
ফখরুদ্দিন ভাই, আপনি একটু বলবেন যে আপনার এই প্রসেসিং এর মধ্যে যে জিনিসটা আপনি খেয়াল করছেন যে ডিফিকাল্ট একজন ফার্স্ট টাইম বায়ারের জন্য, বা আপনার কি কি জিনিসগুলো আপনার কঠিন মনে হয়েছে?
প্রোগ্রাম প্রতিটা এপিসোড আমি সবসময় দেখি। আপনাদের প্রোগ্রাম দেখার পরে আমার একটা বেসিক নলেজ হয়েছে।
যারা নতুন বাড়ি কিনতে চায় তাদের জন্য ফখরুদ্দিন ভাই কি বার্তা দিতে চান? যে নতুন যারা বাড়ি কিনতে চায় বাংলা ভাষাভাষী তাদের জন্য কি বার্তা দিতে চান আপনি?
আমাদের কমিউনিটি যারা প্রথম বাড়ি কিনতেছে অথবা বাড়ি কেনার প্ল্যান করতেছে তাদের কাছ থেকে যদি একটা আমরা কিছু যেটা বলে রিয়েল ইনফরমেশন শেয়ার করতে পারি, আমার মনে হয় এটা অনেকেই কাজে লাগবে। যে জিনিসটা হয়তো বা আপনার একটা প্র্যাকটিক্যাল উদাহরণ বলতে পারি বা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স যদি আমরা শেয়ার করি, এটা অনেকের সাথে হয়তো মিলবে বা অনেকেই হয়তো বা চিন্তা ভাবনার সাথে আপনার দেখা যাবে এটা মিলতেছে। এই কারণে আমি আমাদের এক মেহমানকে আজকে অনুষ্ঠানে ইনভাইট করেছি যে ভাই যদি ওনার অভিজ্ঞতা কিছু শেয়ার করেন, জিনিসটা হয়তো বা আমাদের বাংলা ভাষাভাষী কমিউনিটির মানুষদের হেল্প করবে, যারা চিন্তা ভাবনা করতেছে তাদের রাইট পথে থেকে যাতে কাজ আপনার এই প্ল্যানিং বা এই প্রিপারেশনটা নেয়, কিছুটা হলেও যদি হেল্প হয় আমার মনে হয় তাহলে এই অনুষ্ঠান একটা সার্থকতা। আমি জি জি নাশিদ ভাই প্লিজ।
আমরা ওনাকে আমন্ত্রণ জানাই। আমাদের মেহমান ফখরুদ্দিন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম নাসির ভাই, মোস্তাফিজ ভাই, আপনাদের এত সুন্দর প্রোগ্রাম করার জন্য এবং আমরা কমিউনিটির অনেক লোকজন এই প্রোগ্রাম থেকে উপকৃত হচ্ছি এবং আমিও নিজে অনেক কিছু জেনেছি আপনাদের প্রোগ্রাম থেকে।
ধন্যবাদ ফখরুদ্দিন ভাই। নাশিদ ভাই, ফখরুদ্দিন ভাই আপনার ফার্স্ট টাইম বায়ার বা রেজিডেন্সিয়াল Property উনি কিনতেছেন, প্রসেসিং আছেন, ওনার মর্গেজ অ্যাপ্রুভ হয়েছে। তো ফখরুদ্দিন ভাই কিছু শেয়ার করবেন যে ওনাদের ওনার এই জার্নিটা। আমরা সবসময় নাশিদ ভাই অনুষ্ঠানে বলি যে এটা প্রিপারেশন একটা বিগ ফ্যাক্টর এই ক্ষেত্রে। এটা শুধুমাত্র মর্গেজের জন্য না, আপনার অবশ্যই visa অ্যাপ্লিকেশন হোক অথবা আপনার ইউনিভার্সিটি অ্যাডমিশন, যে কোনো ক্ষেত্রে এই প্রিপারেশনটা আপনার কিন্তু একটা বিগ ভূমিকা পালন করে। আর Property কিনা আমার মনে হয় মানুষের লাইফ টাইম হয়তো বা একটাই কিনে, কোনো কোনো ক্ষেত্রে হয়তো বা কেউ ইনভেস্টমেন্টে যায় দুইটা বা তিনটা Property, but most of the মানুষের কিন্তু একটা Property আপনার তার লাইফে কিনে বা আপনার থাকার জন্য চিন্তা ভাবনা করে। সো এটা একটা একটা ওয়ান টাইম ইভেন্ট আমি মনে করি যে এটার জন্য প্রিপারেশনটা আসলে খুব জরুরি।
তাহলে আমরা ফখরুদ্দিন ভাইয়ের অভিজ্ঞতা শুনি আমরা।
আম জি, জি।
আপনি আপনার বাড়ি কেনার জন্য কি প্রস্তুতি নিয়েছেন?
জি নাসির ভাই, আ-
কবে থেকে প্রস্তুতি নিয়েছেন? একদম প্রথম থেকে যদি বলেন কাইন্ডলি।
আসলে নাসির ভাই, আমি আপনাদের আমি এই যে আমি ইউরোপের নাগরিক, কিন্তু আমি ইউরোপ থেকে এদেশে এসেছি। এসে আসার পরে আমার একটা প্ল্যান ছিল এদেশে একটা সবার মতো একটু একটা থাকার জায়গা করব, কিন্তু কিভাবে করব কিছু বুঝতে বুঝতে পারি নাই। তারপরে আপনাদের এই প্রোগ্রাম আমি দেখে আমার চোখে লাগলো, লাগার পর থেকে আমি ফলো করতে দুই বছর থেকে আপনাদের প্রোগ্রামটা ফলো করতেছি, দুই তিন বছর ফলো করতেছি আপনাদের প্রোগ্রাম। প্রতিটা এপিসোড আমি সবসময় দেখি। আপনাদের প্রোগ্রাম দেখার পরে আমার একটা বেসিক নলেজ হয়েছে আপনাদের প্রোগ্রাম থেকে, কিভাবে আমি আর্নিং, কত টাকা আর্নিং করতে হবে, কি, কি পরিমাণ আর্নিং করলে কত টাকা আমি মর্গেজ পাবো, এগুলা ক্যালকুলেশন, মর্গেজ ক্যালকুলেশন প্লাস আমার যে আইডি গুলা চেক, মনে করেন আমার ক্রেডিট রিপোর্ট কিভাবে আমি মানে ক্লিন রাখতে হবে, বা এক্সিলেন্ট যেতে হবে নাকি কিভাবে এই ক্রেডিট রিপোর্টটা আপ হয়, এগুলা সবকিছু আপনাদের প্রোগ্রাম থেকে আমি মানে প্রতিটা প্রোগ্রাম আমি দেখি। আমার অবসর টাইমে আমি লাইভ দেখতে পারি না, কাজে থাকি সবসময়। আমি যখন সময় পাই আপনাদের প্রোগ্রাম দেখে দেখে মানে আমি অনেক কিছু শিখছি, জানছি এবং আমার পেপার এভাবে আমি মনে করেন এইটি ফাইভ পার্সেন্ট আপনাদের প্রোগ্রাম থেকে আমি পেপার গুলা রেডি করছি। তারপর আমি যখন মর্গেজ অ্যাপ্লাই করবো, যখন আমার সময় হয়েছে মনে করছি আপনাদের প্রোগ্রাম থেকেই আমি এটা বুঝতে পেরেছি আমি কখন মানে অ্যাপ্লাই করতে পারবো। তারপর আমি ছয় মাস আগে আমি মোস্তাফিজ ভাইয়ের অফিসে আপনাদের এই চ্যানেল থেকে নাম্বারটা নিয়ে আমি ফোন করি। ফোন করার পরে আমার যে ডকুমেন্টস গুলো আমি রেডি করছিলাম ওইগুলো ওনাকে শো করছি। শো করার পরে বাকি যে ডকুমেন্টস গুলা ছিল আমার, এই ডকুমেন্টস গুলো আমাকে ওনারা মানে একটা গাইড দিচ্ছেন। গাইড দেওয়ার পরে মানে অনেক তাড়াতাড়ি আমার মর্গেজ হয়েছে, মাত্র দুই সপ্তাহ সময় লাগছে আমার মর্গেজ হইতে। আমি আশা করি।
আচ্ছা, জি। ফখরুদ্দিন ভাই, আপনি একটু বলবেন যে আপনার এই, এই প্রসেসিং এর মধ্যে যে জিনিসটা আপনি খেয়াল করছেন যে ডিফিকাল্ট একজন ফার্স্ট টাইম বায়ারের জন্য বা আ আপনার কি, কি জিনিসগুলো আ আপনার কঠিন মনে হয়েছে আপনার কাছে, যে জিনিসটা হয়তোবা সবাই জানে না অথবা অনেকের জন্য একটু ডিফিকাল্ট হতে পারে, অথবা আপনি নেগেটিভ অনেক কিছু খেয়াল করছেন যেহেতু আপনি প্রিপারেশন নিতেছেন মোটামুটি বছরখানেক ধরে। <clears throat> কোনটা মনে হইতেছে আপনাদের যে অনেক মানুষের পক্ষে এই জিনিসটা ডিফিকাল্ট হয়তো হতে পারে, রং ইনফরমেশন হতে পারে?
প্রথম হচ্ছে
জি।
প্রথম হচ্ছে যদি আপনাদের এই প্রোগ্রামটা কেউ রেগুলার দেখে, তাহলে প্রোগ্রামটা দেখলে ওনার জন্য সবচাইতে সুবিধা হয় কি, উনি এ টু জেড মানে প্রথম থেকে যদি শুরু করে আর এই প্রোগ্রামগুলা দেখে, তাহলে কারো কাছে যাওয়া লাগবে না, এই প্রোগ্রাম থেকে সবকিছু পেয়ে যাবে। লাস্ট হচ্ছে মনে করেন লাস্ট এন্ডের দিকে এসে আপনাদের সাথে যোগাযোগ করলে ওর যে কোনো কাগজপত্র যেগুলা দরকার এগুলার আর আমি মনে করি এগুলার জন্য ও আর মানে কোনো ইয়ে ডিফিকাল্ট হবে না, কারণ উনি তো আগ থেকে যখন এই চ্যানেলগুলা দেখলে আগ থেকে সবগুলা আস্তে আস্তে আস্তে, এগুলা তো একদিনে হয় না, অনেক দিন থেকে প্রিপারেশন নিতে হয়। হঠাৎ করে আমি বাসা কিনবো যদি আমি খাড়া হইয়া যাই তাহলে বাসা কিনতে পারবো না, দুই তিন বছর এগুলা প্রিপারেশন নিতে হয়। আমি তিন বছর আগ থেকে এটার প্রিপারেশন নিচ্ছি, আমার আর্নিং কত টাকা লাগবে, আমার কি কাজ, কত টাকা ট্যাক্স পে পে করতে হইতেছে, সবগুলা মানে এগুলা তিন বছর আগ থেকে স্লোলি স্লোলি মানে আসতে হবে। এরপরে এর আগে আমি বেনিফিটে ছিলাম, কিন্তু বেনিফিট থেকে আমি বাইরে হইতে হইছে, এরপরে আমি আমার প্রপার ইনকামটা হাই করতে হইছে। এখন আমার এটা হচ্ছে আরেকটা জিনিস, মনে করেন আমি কত টাকার মধ্যে বাড়ি কিনবো, আমার কত টাকা ডিপোজিট দিতে হবে, জি আমার কত টাকা ডিপোজিট হতে দিতে হবে, প্লাস আমার কত টাকা আমি মর্গেজ করতে হবে, এগুলা সবগুলা ব্যালেন্স করতে করতে হলে আপনি স্লোলি স্লোলি আসতে হবে, একসাথে তো আপনি কিছুই করতে পারবেন না।
প্ল্যানিং।
প্লাস আমার ব্যাংকের যে আমার অ্যামাউন্টটা ডিপোজিটটা আমি দেখাইতেছি, আমি এটা কিভাবে শো করব বা কিভাবে এটা আমি ইয়ে করব, এগুলা সবগুলো আপনাদের এই প্রোগ্রাম থেকে আমি মানে ছয় মাস আগে মনে করেন ব্যাংকে কতদিন পিছন পর্যন্ত আমার টাকাগুলা কন্ট্রোল করবে, এর আগে আমার ওন মানি কখন কিভাবে মানে এগুলা সবগুলো আপনাদের এখান থেকে আমি মানে আমার যে ডিপোজিট আমি অনেক টাকা ডিপোজিট করছি, হয়তো মুস্তাফিজ ভাই জানেন, আমি এখানে উল্লেখ করতে চাচ্ছি না, কিন্তু এই টাকাগুলা আমার কারোর কাছ থেকে গিফট আনতে হয় নাই, কিছু আনতে হয় নাই, কিছু করতে হয় নাই, আমার টাকা আমি মানে সবগুলা ডিপোজিট করতে পেরেছি। কিন্তু এই এইটা হচ্ছে আমার, আমি কেন পেরেছি, একমাত্র এই প্রোগ্রাম দেখার জন্য আমি এই সব সোর্স গুলো আমি মানে ইউজ করতে পেরেছি।
মেইনটেইন করতে পারছেন, জি।
জি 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 জি। আমি মনে করি যদি কেউ ফার্স্ট টাইম বায়ার হয়, কারণ ফার্স্ট টাইম বায়ার যারা, এদের কারো আমারই কোনো নলেজ ছিল না, এই সম্বন্ধে কোনো নলেজ নেই। সেকেন্ড টাইম যখন আমি বাসা কিনবো তখন আমার আর এত মানে ইয়ে করতে হবে না, এত ডিফিকাল্ট
ডিফিকাল্ট হবে না।
সিচুয়েশনে যেতে হবে না। কিন্তু এখন তো কিন্তু ফার্স্ট টাইম যে যখন অনেক ডিফিকাল্ট, অনেক কিছুর নামই শুনি নাই, অনেক অনেক কাগজপত্রের নামই শুনি নাই, কিন্তু ফার্স্ট টাইম বায়ার হিসাবে এগুলা মানে শুনতে হয়।
এ জানা জানার প্রয়োজন জানার প্রয়োজন।
জি।
কিন্তু কে এই প্রোগ্রাম আপনারা প্রোগ্রামে এ টু জেড যেগুলা আলাপ করেন, এগুলা থেকে আমি মানে সবগুলা মানে ফলো করে, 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 করে মানে আমার সব ফাইলটা আমি রেডি করছি। প্লাস লাস্ট এন্ড ছ ছয় মাস আগে আমি মুস্তাফিজ ভাইয়ের সাথে যোগাযোগ করছি, আমার এই, এই কাগজ এগুলা উনাকে শো করছি। এর পরবর্তীতে যেগুলা লাগছে উনি আমাকে বলছে, আমি সাথে, সাথে গেট, গেট সবগুলা দিয়ে দিতে পারছি। আমার কোনো মানে সমস্যা পড়তে হয় নাই।
জি।
আর ম আ যার কারণে আমার মর্টগেজ
আপনার নতুন বাসায় আপনি কবে উঠেছেন?
আমার আ প্রসেসিং চলতেছে।
ফখরুদ্দিন ভাই, নতুন বাসায় কবে উঠেছেন?
উ নতুন বাসায় এখনো উঠি নাই। আমার আ বাসার প্রসেসিং চলতেছে।
এখনো বাসা পাননি?
বাসা পেয়ে গেছি বাসা পেয়ে গেছি, বাসার সবকিছু শেষ। এখন সলিসিটর ডিল করতেছে এখন মর্টগেজও সব জি, জি, লিগ্যাল এগুলা মানে আশা করি মাসখানেকের মধ্যে হয়ে যাবে।
লিগ্যাল লিগ্যাল স্টেজে আছেন।
ছয় সপ্তাহের মধ্যে হয়ে যাবে। ওইগুলা তো
আপনি যে বাড়ি ভাড়া দিতেন আর যে মর্টগেজ দিবেন, দুটার মধ্যে পার্থক্য কত?
জি, জি। আমি এ উম এ আমি বর্তমানে যে বাড়ি ভাড়া আছি ওইটা হচ্ছে একটা ফ্ল্যাটে থাকি টু বেডরুম, ওইটা আমি দেই প পনেরোশো পঞ্চাশ পাউন্ড। কিন্তু এখন আমি যে বাসাটা নিছি ওইটা প্রায় চার বেডরুম, চার বেডরুম। ওইটা আমার আমার এজ হচ্ছে ফিফ ফিফটির মতো, ফ ফোর্টি নাইন। যার কারণে আমার একটু মর্টগেজ হাই, রিপেমেন্ট ক মানে ইয়ে করতেছি twenty one years. A three hundred fifty thousand আমার মর্টগেজ করে দিয়েছেন আ মোস্তাফিজ ভাই। তবে এই হিসাবে আমার অনেক আমি লাভবান মানে বাড়িটা কিনে। কারণ হচ্ছে আমি দেখছি যে আমি ইন্টারেস্টটা দিতে যেটা দেব মা মাত্র আটশো টাকা ব্যাংক আমার প্রতি মাসে ইন্টারেস্ট নেবে। প্লাস বাকি টাকাটা তো আমার এ রিপেমেন্ট এ চলে যাচ্ছে।
লোন থেকে করা যাইতেছে।
বুঝছেন? আমি দেব দুই হাজার দুইশো পাউন্ড সামথিং, কিন্তু বাকি টাকাটা আমার রিপেমেন্ট এ যাচ্ছে।
এবং হুম।
কিন্তু এ অনলি ইন্টারেস্টটা আসতেছে, আমি এ ক্যালকুলেট করে করেছি, দেখছি মাত্র আটশো পাউন্ড। কিন্তু ওই বাকি চোদ্দশো পাউন্ড আমি পেয়ে যাচ্ছি তো রিপেমেন্ট এ আমার বাসার ওই দিক থেকে। এই হিসাবে অনেক বেনিফিট, এগুলা আমরা চিন্তা করলে অনেক বেনিফিট। বাড়া বাড়ার টাকা তো আমি বাড়ার টাকাটা তো আমি আর কোন ফেরত পাচ্ছি না, কিছুই পাচ্ছি না।
তো প্রতি মা
কিন্তু ওইখানে আমি যে টাকাটা দিতেছি ওইগুলা তো আমি অ অনেক টাকা ফেরত পাচ্ছি।
জি।
কিন্তু আ আমি আমি চিন্তা করতেছি আমি আটশো আটশো টাকার উপরে আমি মানে এ থাকতেছে।
হ্যাঁ, ফখরুদ্দিন ভাই যেটা বলতেছেন আপনার এখন যেটা আছে এটা ফ্ল্যাট বাসা। তো ফ্ল্যাট বাসা থেকে আপনার সিমিলার যদি একটা Property তে আপনি থাকতেন, যদি এটা হাউস হতো, ডেফিনিটলি এই চার বেডরুম হাউস হলে তো আপনাকে পনেরোশো পাউন্ড হতো না, এর চেয়ে বেশি হতো রেন্ট। এই ধরনের।
ওইটা তো টু আ দুই হাজার পাঁচশোর উপরে বর্তমানে থ্রি বেডরুম তো দুই হাজার উপর পাঁচশোর উপরে।
আ এখন আমরা জানি
আমি যে এরিয়াতে থাকি, আমি থাকি ফরেস্ট গেট এরিয়া, এরিয়াতে দুই হাজার পাঁচশো থ্রি বেডরুম চলতেছে।
হ্যাঁ। আড়াই হাজার জি, আড়াই হাজার মতো যাবে থ্রি বেডরুম, সেখানে four bedroom will be more.
G, G, G.
So similar Property যদি আপনার রেন্টেড অ্যা অ্যাকোমোডেশন এ যান, আপনার অ্যাকচুয়ালি মান্থলি পেমেন্ট আসবে মর্টগেজের চেয়েও বেশি। যদি আপনি এই অনেক বেশি, হ্যাঁ।
অনেক বেশি।
তো আপনার আমি বলব যে এই সেইম Property আপনি মর্টগেজ দিতেছেন রেন্টের চেয়েও কম। তারপরও যে মর্টগেজ অ্যামাউন্টটা যাচ্ছে সেখান থেকে আপনার আ অনলি আ পার্ট যেতেছে ইন্টারেস্ট হিসেবে, বাকি পুরোটা যেতেছে আপনার মর্টগেজ পেমেন্ট হিসেবে। সো বেসিক্যালি এখানে আপনার আটশো পাউন্ডই যাচ্ছে আ কাইন্ড অফ আ রে রেট হিসেবে।
জি, জি, জি।
বাকিটা পুরোটা আপনার নিজের টাকাই আপনি পে করতেছেন। যেটা ব্যাংক থেকে লোন নেওয়া হইছে সেটাই আপনি পে ব্যাক করতেছেন।
জি। ওই ওইটা মানে ওই বাকি টাকাটা মনে করেন আমার ডিপোজিট হচ্ছে, মনে করেন আমার অ্যাকাউন্টে জমা হচ্ছে ওইটা।
আ Property জমতেছে, Property জমতেছে, হ্যাঁ।
জি, জি। ওইটা আমার অ্যাকাউন্টে জমা হচ্ছে।
আর
মনে করেন আমি আর্নিং করে এক জায়গায় রাখতে চ রাখতাম। এটা তো আমার বাড়ির দিকে এটা একই তো আমার অ্যাকাউন্টে জমা হচ্ছে।
আর লং রান এ যেটা হইতেছে এখানে london এ Property র দাম বাড়ে। এটা আমরা সবাই জানি। অ্যা গত হুম।
আমাদের
কয়েক বছরের ডাটা যদি দেখি আর আপনার বাড়িতে আপনি
আমাদের যে দর্শক আছেন, যারা নতুন বাড়ি কিনতে চায়, তাদের জন্য ফখরুদ্দিন ভাইয়ের কি বার্তা দিতে চান? যে নতুন যারা বাড়ি কিনতে চায় bangla ভাষাভাষী তাদের জন্য কি বার্তা দিতে চান আপনি?
আমি আমি মনে করি যদি কেউ পারে, যদি সম্ভব হয়, অনেকে আমরা বেনিফিটে থাকি, বেনিফিট থেকে বাইর হতে ভয় পাই। ভয় পাই কি করব না করব। কিন্তু আমি মনে করি কেউ যদি সাহস করে মানে একটু ইয়ে করে, আমি মনে করি হাজার গুণে মানে এ সাহস নিয়ে বাইর হয়ে হাজার গু গুণে লাভবান হবে। মানে ফিউচার লাভবান হবে। সাময়িক হয়তো কষ্ট হইতে পারে। কষ্ট ছাড়া তো কিছুই করা যায় না। কষ্ট হইতে পারে কিন্তু ফিউচারে মানে ওপেন থাকবে, মানে অনেক বেনিফিট হবে।
<clears throat>
Fakhruddin ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য এবং দর্শকদেরকে আপডেট দেওয়ার জন্য। মুস্তাফিজ ভাই, এই ফখরুদ্দিন ভাইয়ের কাছে কি আপনার অন্য কোনো কোয়েশ্চেন আছে?
না।
আ না, আমি এটাই জানতে চাইছিলাম ফখরুদ্দিন ভাই যেটা শেয়ার করছেন যে এটা একটা হলো উনি ওনার কথা থেকে যেটা বুঝতেছি আ ফার্স্ট থিং হলো এখানে একটা লং লং টার্ম প্রিপারেশন এর ব্যাপার। আ কারোর জন্য হয়তোবা ছয় মাস, কারোর জন্য এক বছর, ডিপেন্ড করতেছে কার সিচুয়েশনটা কি। তো but it will need a long preparation. Second thing, আ ফখরুদ্দিন ভাইয়ের কাছ থেকে যেটা আ আমি আম বুঝতে পারলাম যে এখানে কিন্তু আপনার আ নিজস্ব কিছু ইন আ বেসিক ধারণা থাকা জরুরি। এটা হতে পারে আপনি অনুষ্ঠান দেখে ফখরুদ্দিন হয়তো অনুষ্ঠান দেখে ওনার এই ধারণাটা ক্লিয়ার হইছে যে এই, এইভাবে আগাইতে হবে।
আ এটা অন্যভাবেও হতে পারে। বাট আপনার নিজে আসলে জানতে হবে যে আপনি কি করতেছেন। কেউ একজন করে দিবে এইটা যাতে আমরা আ এই ধরনের ফ আ খপ্পরে যাতে আমরা না পড়ি। উ নাশিদ ভাই প্রায় সময় বলেন যে, যে কন্ট্রাকচুয়াল যে ব্যাপারগুলো এটা visa র ক্ষেত্রেও হয়, আ Property মর্টগেজের ক্ষেত্রে হয়। অনেকেই বলে যে ভাই আমি সব করে দেবো, আপনার কিচ্ছু করা লাগবে না। ঠিক আছে? এই ধরনের চক্র বা আপনার এই কন্ট্রাকচুয়াল জিনিস এগুলোতে আসলে অ্যা কোনো কাজে আসে না। কারণ এগুলো আপনার ফ্রড রিলেটেড অ্যা থিংস। এবং এগুলোতে না যাওয়ার জন্য আ আ আমরা যেটা আ মনে করি। আ ফখরুদ্দিন ভাই যথার্থ বলছেন যে উনি আসলে প্রিপারেশন নিতেছিলেন না, প্রিপারেশন নিয়েই কিন্তু উনি আ নিজে আগে জেনে তারপরে উনি আ লাস্ট মুহূর্তে পরবর্তীতে আমাদের সাথে কনট্যাক্ট করছেন, অথবা যদি অন্য কোনো কোথাও কনট্যাক্ট করতেন, আ ফাইনাল প্রিপারেশন যখন দেখছেন যে ওনার আসলে অ্যাসিস্ট্যান্ট দরকার আছে বা হেল্পের দরকার আছে, যে জিনিসটা আ উনি আমাদের থ্রুতে আ প্রসেস করছেন আরকি।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on zero two zero eight, zero five zero, two four seven eight for a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.